আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ঠান্ডার পরিমাণ এত বেশি কি আর বলবো, সকালে এক কাপ গরম গরম চা না খেলে হয়ই না। তারপরে মনে করেন যে ঠান্ডার মধ্যে সর্দি কাশি এগুলো তো লেগেই আছে, তো একটু মশলাদার চা তৈরি করলাম। আর ঠান্ডার মধ্যে মশলা চা খেলে খুবই ভালো লাগে। এইবার ঠান্ডাটা অনেক বেশি পড়েছে, আর ঠান্ডায় কার কেমন কি অবস্থা সবাই একটু কমেন্টে জানাবেন। শুধু দেশে না, দেশের বাইরেও অনেক বেশি ঠান্ডা পড়েছে। বরাবরের মতো দেশের বাইরে তো ঠান্ডা থাকেই, তারপরে কেন জানি মনে হচ্ছে এইবার একটু বেশি পরিমাণে ঠান্ডা পড়েছে। আর যখনই কাউকে ফোন করি দেশের মধ্যে তখনই শোনা যায় যে ঠান্ডার পরিমাণটা অনেক বেশি। আসলে আবহাওয়া যে কখন কোন রূপ ধারণ নেয় সেটা আসলে বলাই যায় না। এইবারে ঠান্ডার পরিমাণ আমার কাছে তুলনামূলকভাবে অনেক বেশি মনে হচ্ছে। আর সবার ভিডিও যে দেখি, সবার ভিডিওতে একই কথা শুনি যে ঠান্ডার পরিমাণটা অনেক বেশি। তো ঠান্ডায় মনে করেন যে রান্না বান্না আসলে কিছুই করতে ভালো লাগে না। যখন বেশি ঠান্ডা পড়ে তখন মনে হয় যে খাতার ভিতর একদম শুয়ে বসে থাকি। দিন মানে যায় খুবই কষ্টে, এক জায়গায় বসে থাকলে তো মনে করেন যে দিনটা খুবই কষ্টের মধ্যে দিয়ে যায়। আর কাজে কাজের মধ্যে থাকলে মনে করেন যে দিনটা খুবই তাড়াতাড়ি চলে যায়। অলসভাবে বসে থাকলে কোনো রকম দিনও যায় না বা সময়ও যেতে চায় না। এখানে আমি ডালটা রেডি করতেছি, আজকে ডালের ভুনা করব। তো বাগারটা দিয়ে দিলাম। বাগারের মধ্যে আজকে পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন এগুলো দিয়েই আজকে বা মানে বাগারটা দেব। অনেক সময় দেখা যায় অনেকভাবেই ডালটা রান্না করি, তবে মাঝে মধ্যে একটু অন্যভাবে রান্না করলে খেতেও কিন্তু ভালো লাগে। আর শীতের মধ্যে একটু ডাল, একটু গরম তরকারি বা একটু গরম ভাত হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এদিকে আমি পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু হালকা একটু ভেজে নেব, একটু লাল লাল করেই ভাজবো। আজকে একটু সবজি রান্না করব। সবজি বলতে আমি এখানে ফুলকপির একটা ভাজি করব। তো এই রেসিপিটা আর এতটা ডিটেলসে শেয়ার করি নাই, একটু শর্টেই শেয়ার করলাম। ফুলকপির ভাজি তো আমরা সবাই জানি কিভাবে করতে হয়। শীতের মধ্যে অনেক রকম সবজি বাজারে কিন্তু পাওয়া যায়, নতুন নতুন সবজি বাজারে উঠে। এখানেও দেখলাম প্রচুর পরিমাণে সবজি উঠেছে। তো ভ্যারাইটিস সবজি দিয়ে আপনি যদি সবজি রান্না করে খান, বাচ্চাদেরও খেতে খুবই ভালো লাগবে। আর শীতের দিনে যদি সবজি একটু বেশি পরিমাণে যদি খাই তাহলে দেখা যায় এমনিতেও কিন্তু ভালো লাগে। সচরাচর তো শীত ছাড়া সব ঋতুতে কিন্তু এত বেশি সবজি পাওয়া যায় না, যেটা শীতের মধ্য দিয়ে বেশি পাওয়া যায়। ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে রিকোয়েস্ট করতেছি, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হাতে যদি সময় থাকে তাহলে আমি এভাবে টুকটাক কিছু রান্না করে রেখে দিই।
এমন সময় দেখা যায় যে রান্না করতে ইচ্ছা করে না, যদি রান্নাটা একটু বেশি পরিমাণে থাকে তাহলে মনে করেন এটা গরম করেও কিন্তু খাওয়া যায়। আজকে আমি টমেটো, আলু আর সরিষা বাটা দিয়ে চাপিলা মাছ রান্না করব। চাপিলা মাছ কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, আমি হয়তো বা আপনাদের সাথে শেয়ারও করেছি। তো চাপিলা মাছের মধ্যে সরিষা বাটা না দিলে কিন্তু ভালোই লাগে না। শুধু চাপিলা মাছ না, যে কোনো মাছের মধ্যে সরিষা বাটা দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি মাঝে মধ্যে মাংসের মধ্যে অথবা গরুর মাংসের মধ্যেও কিন্তু দিয়ে আমি সরিষা বাটা দিয়ে রান্না করি, খেতে খুবই ভালো লাগে। এখানে দেখুন মশলাটা কিন্তু অনেক সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আর ভেজে রাখা যে চাপিলা মাছ আগে থেকেই ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। আজকে আমি চাপিলা মাছ রান্না করেছি মূলত তিনটা সবজি দিয়ে, সেটা হচ্ছে টমেটো, আলু আর চিচিঙ্গা। চিচিঙ্গা আমি একটু পরে দিব, আর এখানে একটু স্কিপ হয়ে গেছে তার জন্য আমি পরে দিয়ে দিলাম। আসলে এভাবে তরকারি রান্না করলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। শীতের সময় দেখা যায় বাজারে প্রচুর পরিমাণে সবজি উঠে, সেটা দিয়ে আপনি তরকারি রান্না করে খেতে পারেন বা বাচ্চাদের ভাজি বা সবজি যেটাই রান্না করে দেন না কেন তারা কিন্তু অনেক তৃপ্তি সহকারে খেতে পারে। আর শীতের দিন মানেই হচ্ছে অন্যরকম একটা বিষয়। শীতের দিনে অনেক রঙিন শাকসবজি বাজারে দেখা যায় বা প্রচুর পরিমাণে শাকসবজি কিন্তু যে সবজিওয়ালা আছে তারাও কিন্তু বাসায় নিয়ে আসে। এখানে যেরকম দেখলাম যে অনেক রকমের সবজি পাওয়া যায়, বাংলাদেশে তো আরও বেশি পরিমাণে সবজি পাওয়া যাবে। এখানে দেখুন দেশি কিছু ফল বাসায় নিয়ে আসলাম, এগুলো হচ্ছে জলপাই। প্রায় অনেক দিন পর জলপাই মানে খাওয়া হচ্ছে। আমি ইটালিতে আসার পর প্রায় জলপাই তো খাওয়াই হচ্ছিল না, তো আমার হাজব্যান্ড দেখে এগুলো নিয়ে আসলেন। আর এগুলো হচ্ছে বড়ই, কুল বড়ই, এটাও দেখে নিয়ে আসলেন। আসলে বলতে গেলে দেশি ফলের বা দেশি জিনিসের দাম একটু বেশি, তাতে কি, তারপরেও তো পাচ্ছি, যে জায়গায় খেতে পারতেছি সে জায়গায় দাম একটু বেশি থাকলেও কোনো সমস্যা নাই। দেশি জিনিসের অনেক দাম, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় আনা হয় সেটার দামটা একটু বেশি, তারপরেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেশি ফলের মজা অনেক বেশি, সেটা আমার কাছে একটু বেশি মনে হয়। প্রত্যেক দিন ভিডিও দেওয়া বা ভিডিও করা একটু কষ্টের ব্যাপার স্যাপার হয়ে যায়। এই ভিডিওটা অনেক আগেই আপলোড করার কথা ছিল বা আপলোড করার ইচ্ছা ছিল, কিন্তু সব কিছু রেডি থাকলেও ভয়েসটা দেওয়া হচ্ছিল না। আর ভয়েসটা না দিলে তো মনে করেন যে ভিডিও কিন্তু আপলোড করা যায় না, যেহেতু আমি সবসময় আমার নিজের ভয়েস দিয়েই কিন্তু ভিডিও আপলোড করি। তো সব কিছু ঠিকঠাক থাকলেও দেখা যায় ভয়েস দেওয়ার না দেওয়ার কারণে ভিডিওটা আপলোড করতে পারছিলাম না। প্রায় এরকম হয় যে সব কিছু রেডি আছে কিন্তু ভয়েস দিই নাই। ভয়েস দিতে গেলে একটা বিশ্বযুদ্ধ জয় করতে হয়। যারা অনেকেই আছেন যে ভয়েস দিতে অনেক সময় একটু লেট হয়ে যায় বা কিভাবে ভয়েস দিবেন সেটাও একটু চিন্তা করেন, তাদের জন্য মনে করেন যে ভিডিওগুলো এমনিতেই পড়ে থাকে। আমার অনেক ভিডিও এমনিতেই পড়ে আছে যেগুলোতে ভয়েস দেওয়া হয়নি বা একটু অলসতার জন্য বা ব্যস্ততার জন্য ভয়েস আমি এগুলাতে দিই নাই। আজকে হাতে একটু সময় ছিল, যার জন্য আমি অনেক ভিডিওতে ভয়েস দিয়েছি বা যেগুলো রিলস আকারে আমি ফেসবুকে আপলোড করব সেগুলোতেও ভয়েস দেওয়া হয়েছে। আসলে দেখা যায় ভিডিও করতে সময় লাগে না, ঠিক আছে, কিন্তু ভয়েস দিতে কেন যে এত কষ্ট হয় সেটা আমার মতো যারা আছেন তারা হয়তো বা বুঝবেন। রান্না করতে করতে অনেক কিছু রান্না করলাম, আর এটা কিন্তু একদিনের রান্না না। অনেকেই মনে করবেন যে একদিনে এত কিছু রান্না করতেছি, আসলে একদিনে না, পুরা ভিডিওতে আমি জোড়া তালি লাগিয়ে প্রায় দুই দিন তিন দিনের ভিডিও আমি একসাথে করে আপনাদের সাথে সামনে নিয়ে আসলাম। আর রান্নাগুলো দেখেই হয়তো বা বুঝতে পারছেন যে পুরা ভিডিওটা কিন্তু আসলে একদিনে না, দুইজন মানুষ এত তো রান্না করে খেতে পারে না। পুরো দুই থেকে তিন দিনের হয়তো বা ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে আপনাদের সামনে ভিডিওগুলো রেডি করেছি। ওই যে বললাম না যে অনেক সময় দেখা যায় ব্যস্ততার জন্য মানে আমি ভয়েস দিতে পারি না, বা ব্যস্ততা মানে ব্যস্ততার জন্য দেখা যায় যে ভিডিওগুলো ঠিকমতো করাও হয় না। তো এভাবে করে একটু সময় নিয়ে আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসলাম। তারপরেও অনেক চাপ হয়ে যায় বা কষ্ট হয়ে যায়, তারপরেও যে ইউটিউবে আছি বা ইউটিউবটাকে ধরে রাখার জন্য ভিডিওগুলো আপলোড করা। যারা প্রতিদিন ভিডিও আপলোড করেন তারা তো অনেক কষ্ট হয়, যেহেতু সংসার সন্তান সব কিছু সামলিয়ে তারা ভিডিওগুলো করেন। আমি সেই কষ্টটা বুঝি। তারপরেও আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে আছি সব কিছু কষ্ট সহ্য করেই হয়তো বা আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো শীতের সময় শীতের পায়েস আপনাদের সামনে নিয়ে আসলাম। পায়েসের রেসিপিটা দেওয়া হয়নি, অন্য আরেকটা ভিডিওতে এই পায়েসের রেসিপিটা দিব। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে।